কুরবানি ঈদ আর দুদিন পরে। ঈদের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ কুরবানি, আর সেই কুরবানির সফলভাবে সম্পূর্ণ করতে প্রয়োজন ভালো দা ছুরি বটি। এই কারণে জমে উঠেছে ঢাকার কামারপাড়া। বিশেষ করে ঢাকার সব থেকে বড় দা বটি ছুরির জন্য বিখ্যাত এই কারণ বাজার। ঈদের কয়েক সপ্তাহ আগের থেকেই ব্যস্ত হয়ে ওঠে এই বাজার। দেশের নানা প্রান্ত থেকে আসা ক্রেতারা ভিড় জমাচ্ছেন দা ছুরি কিনতে। দোকানে দোকানে চলছে হাতুড়ি দিয়ে ঘষার শব্দ। উত্তপ্ত আগুনে লোহা গলিয়ে বানানো হয় এই ধারালো অস্ত্র। কারণ বাজারের একজন বিক্রেতা আমাদের বললেন, এই সময়টাই আমাদের মূল ব্যবসা হয়। বছরের অন্য সময় তেমন কাজ থাকে না, এখন তো সকাল থেকে রাত পর্যন্ত কাজই কাজ। প্রতি বছর এখান থেকেই কিনি, দাম একটু বেশি হলে জিনিস ভালো, কাজও ভালো হয়। বড় দাগুলা আশি টাকা কেজি দরে বিক্রি হয়, আর ছুরি দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে। আকার ও ধার অনুযায়ী ভিন্নতা রয়েছে। বটিও বিক্রি হচ্ছে বিভিন্ন সাইজের, কাজের উপযোগী অনুযায়ী। অনেকে পুরনো দা ছুরি শান দিতে ভিড় করছেন কামারের দোকানে।
বড় হলো ফিস হিসেবে ফিট এক।
বাজার ঘুরে দেখা গেল শুধু স্থানীয় নয়, পার্শ্ববর্তী জেলা মানুষ এসেছেন এই বাজারে, কারণ এখানকার কামাররা দীর্ঘদিন ধরে পেশাদারিত্বের সাথে এই কাজ করে আসছে। তবে চাহিদা বেড়ে যাওয়ায় কিছু জায়গায় দাম একটু বেশি।
চলবো, বিশ্বাস করে যেমন নেবেন আল্লাহ তোর জিনিসই পাইবেন। আর কি তুমি এটা কোন ভাই, এটা পুরো ফিনিশিং দাও, কাকা করে যা থাকবে সব।
কামাররা বলছেন, কাঁচামালের দাম ও শ্রমিক সংকটের কারণে খরচ কিছুটা বেড়েছে, তবুও বিক্রির পরিমাণে তারা সন্তুষ্ট। এই সময়টায় আয় ভালো হয়।
কারণ বাজার আসতে হবে, দোকানে আসতে হবে ভাইয়া।
কুরবানি ঘিরে প্রস্তুতির শেষ নাই। পশু কেনা থেকে শুরু করে কসাই ঠিক করা আর তার আগে দা ছুরি বটির মতন প্রয়োজনীয় সরঞ্জাম কেনা এখন সবার অগ্রাধিকার। আর চাহিদা পূরণই দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন এই কামার শিল্পের মানুষগুলো। ঈদের আনন্দ হোক প্রস্তুতিতে, নিরাপদে ও সঠিকভাবে কুরবানির মাধ্যমে। সেই প্রস্তুতির গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এই কামার বাজারে। র খবর, ঢাকা।